বরিশালের মধ্যে এই খাঁটি ছানার মিষ্টি অনেক বিখ্যাত। সাত সাগর তেরো নদী পার হইয়া 1 ঘন্টা 30 মিনিটের জার্নি করিয়া 10 টাকা দামের মিষ্টি খাইতে আইলাম। আইয়া দেখি করইর তলানিতে কয়টা মিষ্টি আছে। এত দূর পথ পাড়ি দিয়া মিষ্টি খাইতে কে আইলাম, সবকিছুই থাকবে আজকের ভ্লগে। মিষ্টি খাওয়ার পরে এহিন্দে মুই কি কইছি, আপনারা পারলে কইয়া যাইয়েন তো কমেন্ট করিয়া। আর মোর নাহান মিষ্টি পাগল কেডা কেডা আছেন হেয়াও জানাইয়ে যাইয়েন, মোর দ্বারে অনেক ভালো লাগে। আর যদি হয় খাঁটি মিষ্টি হেলে তো কোনো কথাই নাই। প্রথমেই আমনে গোদারে কইছি কিন্তু সাত সাগর তেরো নদী পার হইয়া মিষ্টি খাইতে আইছি, তো সাত সাগর তেরো নদী কেমনে পার হইলাম হেইয়েই দেখেন। ট্রলার ঘাটে আইয়ে অপেক্ষা করতে আছি কোন সময় ট্রলার গো ছাড়বে, হেইয়ের লগ্যে 10-12 মিনিট পরই ট্রলারটা ছাড়িয়ে দিলে। যাইতে যাইতে নদীর ঢেউ, উপরের আকাশ সবকিছুই মিলাইয়ে সুন্দর লাগতে আসলে। এত সুন্দর আকাশ আর পরিবেশ যেদিন দেহেই ওই এর দুই একদিনের মধ্যেই জুমসা নামা বৃষ্টি নামে। যাইতে যাইতে আর একটা জিনিস খেয়াল করলাম, এই পাশে হইছে নীল আকাশ আর ওই পশ্চিম দিকে যে সূর্য এলাই পড়ছে ওই দিকে আবার কালা কালা মেঘ দেখা যাইতে আছে বেশি। ফেরিঘাটে ট্রলারও আইয়ে ভিড়েইছে আর চাইরুকুলের পরিবেশটা ভালোই লাগতে আসলে। হেইয়ের লগে মুই একটু ঢং ঢাং করলাম আড়াউড়ি করিয়া। সূর্যের রূপের ঝলকানিতে মুই চাইতেই পারতে আসলাম না, হেইয়ের লগে মোর মুখটারে একটু ঢাইকে দিলাম হাত দিয়ে। হারাবাড়ি এত ট্রলার ফেরিঘাট না হইয়া এইটার নাম রাখা উচিত আসলে ট্রলার ঘাট। গাড়িতে ওঠার লগে আড্ডে যাইতে আছি, একটু আডার পরে গাড়ি পামু অনেক সামনে। এই যে দেখেন গ্রামের আঁকা বাঁকা রাস্তা দিয়ে যাইতে আছি মোরা। রাস্তাঘাট এত সুন্দর দেখাইলে হইবে কি, যে আরামে যাইতে আছি, এর পরে বাড়ি যাইয়ে ব্যথার ওষুধ খাওয়া লাগতেও পারে। গাড়িতে ডলতে ডলতে এখন চাখার বাজারে আইছি। এই জায়গা দিয়ে আবার অটোতে ওঠা লাগবে, অটো দিয়ে ফটো তুলতে তুলতে যামু। এই হেই বিখ্যাত চাখারের কালীর বাজারে আইয়ে পড়ছি। আইয়ে তো আবহাওয়াটা দেখে আরো অনেক অনেক সুন্দর লাগতে আসলে। এ পাশে সন্ধ্যা নদীর ভাঙনে রাস্তাঘাট এককালে ভাঙ্গে চুরে গেছে। সূর্যের পাশ দিয়ে সবুজ সবুজ আবার উইডে কি দৌড়াইলে, ভূত দৌড়াইলে নাহি জানে কেডা, ভূত হোক আর ফুত হোক, সেসব দেখার এখন সময় নাই আর ভয়টাও পাই না। মোরা আইছি মিষ্টি খাইতে, মিষ্টি খাওয়ার লগ্যা এখন দোকানে আইয়ে দেখি ছোট্ট থেকে বড় সবাই আছে মিষ্টি খাওয়ার লগ্যা এই দোকানে। এখন আমনে গো কই, এই এত দূর যে জার্নি করে আইলাম এই ছোট্ট ছোট্ট মিষ্টি খাওয়ার লগ্যা, হেয়ার পিছনের কাহিনী হইছে যাইয়ে মুই একটু মিষ্টি ভালো ঠেই দেখে মোর স্বামী লইয়ে আইছে বিখ্যাত এই ছানার মিষ্টি খাওয়ার লগ্যা। আর দেখলাম মিষ্টির লগে আবার এই রুটিও দিলে, হেয়ার পরে খাইয়ে টাইয়ে দেখমু এখন কেমন কি লাগে। খাঁটি ছানার যে একটা ঘেরান মগো এই জায়গায় দেওয়ার পরে এই ঘেরানটা পাইতেছি, ভালোই লাগতে আছে। সামনে আসলে ওই যে সন্ধ্যা নদী, এই রকমের ভিউতে বইয়া খাইতে তো অনেক মজাই লাগবে। রুটি দিয়ে একটু একটু করে ভিজেই ভিজেই খাইতে আছি আর মিষ্টিও খাইতে আছি, অনেক মজাই লাগতে আছে। আর এই মিষ্টির বৈশিষ্ট্য হইছে যাইয়ে তেমন একটা মিষ্টি লাগে না আর কি, যে আর এ কয় মিডিয়ায় মুখ মারিয়ে আইলে হেয়ার পরে আর মিষ্টি খাওয়া যায় না, হেরকমের না, অনেক মজাই লাগছে খাইয়ে। বাড়ি হওয়ার সময় আবার লইয়াও আইলাম। আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।